হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 48 পৃষ্ঠা ও 49 পৃষ্ঠার কিছু অঙ্ক আছে, সেই অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। আজকে আলোচনা করব হচ্ছে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা, এই যে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা কিভাবে ভাগ করা যায়, কিভাবে ভাগ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। এর আগে আমি গুণ নিয়ে আলোচনা করেছি, আজকে ভাগ নিয়ে আলোচনা করব। তো দেখি ভাগটা কিভাবে করতে হবে। এই যে কোনো ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে লবকে ঠিক রেখে হরকে ওই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, মনে করে দেখো, আমরা গুণ করার সময় কি বলেছিলাম যে কোনো ভগ্নাংশকে যখন একটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করা হয় তখন হরকে আমরা ঠিক রাখবো, রেখে লবের সাথে ওই পূর্ণ সংখ্যা গুণ করব। আর এখানে কিন্তু তার বিপরীতটা, এখানে হচ্ছে আমরা লবকে ঠিক রাখবো, এই লবকে ঠিক রেখে হরকে ওই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব। এই যে এখানে দেখো, আমি এটাকে যদি এভাবে ভাগ করা যায় তাহলে কি হয়, এই যে ভাগ করলে সমান, এখানে কি লবটা হচ্ছে এইটা, লব আমি ঠিক রাখলাম, ঠিক রাখার পরে এখানে হর, এই হরের সাথে এই যে পূর্ণ সংখ্যা এটা গুণ করলাম। এই রকম করে আমরা এই অঙ্কগুলো এখন হিসাব করব। এক নম্বর অঙ্ক হচ্ছে 1/2 ভাগ 3, তার মানে 3 পূর্ণ সংখ্যা দিয়ে এই ভগ্নাংশকে ভাগ করতে হবে। ভাগ করতে হলে প্রথমে আমরা কি করব, এই যে উপরের যেই লব, এই লবটা ঠিক রাখবো, রেখে এই হরের সাথে আমরা পূর্ণ সংখ্যা 3 গুণ করব। গুণ করলে কত হয়, উপরে হয় 1 আর নিচে হয় 3 দুগুণে 6, তার মানে এই অঙ্কটার উত্তর হবে 6। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আরেকভাবে করা যায়। আরেকভাবে কিভাবে করা যায় দেখো, 1/2 ভাগ 3 এটা আছে, আমরা কি জানি এটার নিচে মনে করতে হবে এখানে আমাদের 1 আছে, তাহলে আমরা এটাকে উল্টাই দেবো, গুণ দিয়ে উল্টাই দেবো। গুণ দিলে কি হয়, উপরে যায় 1 আর নিচে যায় 3, তাহলে এর উত্তর হবে কত, 1 1 1 বাই 3 দুগুণে 6। দেখো সেম উত্তর হলো। এটা এভাবে করা যায়, এভাবে করা যায়। তাহলে আমরা এইটা মাথায় রাখবো যে ভাগ করার সময় লবকে ঠিক রাখবো, রেখে পূর্ণ সংখ্যা হরের সাথে গুণ করব। তাহলে এটা করি আমরা এখন 2 নম্বর অঙ্ক দেখো, 1/3 ভাগ 2 সমান, তাহলে 1 নিচে 3 গুণ 2, তাহলে 1/6, এটার উত্তর হচ্ছে 1/6। 3 নম্বর অঙ্ক দেখো, 3 নম্বর অঙ্ক হচ্ছে 1/5 ভাগ 3 সমান 1/5 গুণ 3 সমান 1/15। 4 নম্বর অঙ্ক করে ফেলি। 4 নম্বর হচ্ছে 2/5 ভাগ 3, তাহলে আমরা লবকে ঠিক রাখবো, রেখে হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ করব, 2 বাই 3 পাঁচে 15, এটার উত্তর হচ্ছে 2/15। 5 নম্বর অঙ্ক দেখো, 3/4 ভাগ 2, সমান 3/4 গুণ 2, তাহলে কত হবে 3/8। 6 নম্বর অঙ্ক হচ্ছে 5/6 ভাগ 3 সমান 5/6 গুণ 3 সমান 5 বাই কত 18। 7 নম্বর অঙ্ক 4/7 ভাগ 3 সমান 4 আর 7 গুণ 3, 4 উপরে আর নিচে 3 7 21, 4/21, 7 নম্বর অঙ্কের উত্তর। এবার 8 নম্বর দেখো, এই অঙ্কের সর্বশেষ যে অঙ্ক সেটা হচ্ছে 8 নম্বর, 4/9 ভাগ 5 সমান 4 নিচে কত 9 গুণ 5, তাহলে 4/5 নং 45, এর উত্তর হচ্ছে 4/45। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে একটা অঙ্ক দেখো, হিসাব করি 10/9 ভাগ 8। এখানে একটা ছেলে এইভাবে হিসাব করেছে, মেয়ে এইভাবে হিসাব করেছে। দেখো হিসাবগুলো দেখে আমি হিসাবের শেষে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তার মানে যেই ভগ্নাংশটা ও লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে সেটা হচ্ছে সে কখন করবে শেষে, আর আমি হিসাবের সময় এটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। এ হচ্ছে প্রথমে প্রকাশ করেছে। দেখো এটা হচ্ছে 10/9 ভাগ 8। তাহলে আমরা নিয়ম অনুসারে কি জানি যে 10 আর নিচে এই যে 8 হরের সাথে গুণ হবে, গুণ করলে হয় 8 নং 72 আর এখানে কত 10। এবার কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে 5/6 করেছে, এই যে এক লাইন বেশি করেছে। আর এ এখানে কিন্তু এখান থেকেই কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করেছে। এখন তোমার যেটা সুবিধা মনে হয় সেটা তুমি করবো। 2 নম্বরের 1 নম্বর দেখো, 1 নম্বর হচ্ছে 2/3 ভাগ 4, তাহলে কি করব 2 3 গুণ 4, এটা আমি এই লাইনে লঘিষ্ঠ আকারে করে দেবো। মেয়েটা যেভাবে করেছে সেভাবে করলাম, তাহলে উপরে থাকে 1 আর 3 দুগুণে 6, 1/6 লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর অঙ্ক হচ্ছে 3/7 ভাগ 6, এটা 3 আর নিচে 7 গুণ 6, এটাকে এখানে কাটাকাটি করলে হয় 3 দুগুণে 6, তাহলে 1/14। 3 নম্বর অঙ্ক 4/5 ভাগ 8 সমান, তাহলে এটা কাটাকাটি করলে হয় 2, উপরে থাকে 1/10, তার মানে 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 1/10। 4 নম্বর দেখো, 4 নম্বর হচ্ছে 5/6 ভাগ 10 সমান 5/6 গুণ 10, 10কে 5 দিয়ে কাটলে হয় 2, তাহলে 1/6 দুগুণে 12। 5 নম্বর অঙ্ক দেখো, 4/3 ভাগ কত 6 তাহলে এটা 4 নিচে 3 গুণ 6, একে কাটাকাটি করবো কয় দিয়ে, 2 দিয়ে, 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6, তাহলে উপরে থাকছে 2 আর নিচে 9, 3 ত্রিকা 9। 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 9। এবার 6 নম্বর অঙ্ক দেখো, 6 নম্বর অঙ্ক করবো হচ্ছে 8/7 ভাগ 6, তাহলে কত লিখবো, উপরে 8 আর নিচে 7 গুণ 6, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 2 দিয়ে কাটাকাটি করলাম, তাহলে উপরে 4 আর নিচে 3 7 21। 7 নম্বর অঙ্ক 8/5 ভাগ 4 সমান 8, নিচে হচ্ছে 5 4, 4 দুগুণে 8, 4 দিয়ে কাটলাম, তাহলে থাকছে 2/5। এটার উত্তর হচ্ছে 2/5। সর্বশেষ যে অঙ্ক এখানে 8 নম্বর অঙ্ক করব 12/7 ভাগ 4, এটা কি করব 12 আর নিচে হচ্ছে 4 দিয়ে গুণ করলাম, 3 4 12, তাহলে আমাদের উত্তর হবে 3/7। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার 3 নম্বর অঙ্ক দেখো, 3 নম্বর অঙ্ক বলছে 8/9 লিটার দুধ 5 জনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে? শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমি গুণের ক্ষেত্রে বলেছি যেটা চাই সেটা হচ্ছে কি ডান পাশে লিখতে হয়। তাহলে আমাদের কত লিটার চেয়েছে, তাহলে আমরা লিখব হচ্ছে 5 জন দুধ পাই হচ্ছে 8/9 লিটার। এবার প্রত্যেকে মানে একজনেরটা আমাদের বের করতে হবে। 5 জন দুধ পাই এত লিটার, অতএব একজন দুধ পাবে অবশ্যই কত কম, কম হলে কি হয়, কম হলে আমাদের ভাগ করতে হবে। তাহলে 8/9কে 5 দ্বারা ভাগ করব। এবার কি এই যে এইরকম চলে এসেছে, এইরকম নিয়ম চলে এসেছে, আমরা এবার এই নিয়মে অঙ্কগুলো করব। এই যে 8 আর নিচে 9 গুণ 5, তার মানে কত হবে 8/5 নং 45 এত লিটার, একজন দুধ পাবে এত লিটার। 4 নম্বর অঙ্ক দেখো, 4 নম্বর অঙ্ক একই রকম, এত বর্গমিটার ক্ষেত্রফলের জন্য 2 ডেসিলিটার রং লাগে, 1 ডেসিলিটার রং দ্বারা কত বর্গ ক্ষেত্রফল রং করা যায়? তার মানে এইটা শেষে কত বর্গমিটার, এই বর্গমিটারটা আমাদের শেষে বর্গমিটারটা আমরা ডান পাশে লিখবো। তাহলে লিখবো 2 ডেসিলিটার রং দ্বারা রং করা যায় 3/5 বর্গমিটার, অতএব 1 ডেসিলিটার শেষ আমাদের 1 ডেসিলিটার রং দ্বারা রং করা যায় কম, তাহলে কম হলে কি হয়, ভাগ হবে, ভাগ 2। তাহলে আমরা নিয়ম অনুসারে করব 5 গুণ 2 সমান 3/10। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করব। পরবর্তীতে আমি এর পরের যে ভগ্নাংশের সাহায্যে গুণ সেটা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।